সর্বপ্রথম যেটা দেখাচ্ছি, আমরা একটা খাট দেখাচ্ছি, এটা 6 feet by 7 feet full box. খাটের সাথে সাথে কিন্তু একটা ম্যাচিং বেডসাইড টেবিল থাকছে, সাথে থাকছে একটি খুবই আকর্ষণ একটা 4 পাল্লা ওয়াল ক্যাবিনেট, সুন্দর আপুমনিদের ভালোবাসার জিনিস, সেটা হলো একটা সুন্দর ভ্যানিটি ড্রেসিং টেবিল।
ভাই, ড্রেসিং টেবিল, এটি
আরেকটা সেটা হলো একটা 5 ফিট 4 ফিট ওয়ার্ডরোব, সুন্দর একটা হাতে নকশা। এটা কিন্তু আমাদের অরিজিনাল আকাশমণি কাঠের করা এবং 100% 30 বছরের লিখিত ঘুণ পোকার গ্যারান্টি থাকবে।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
আমাদের এই বেডরুম সেট ব্যতীত আমাদের কাছে অসংখ্য আরো কালেকশন আছে। এখান থেকে আপনাদের কিছু গিফট আইটেম দিব। গিফট আইটেমের মধ্যে কি কি থাকছে? চাদর থাকছে, বালিশ থাকছে, বালিশের কাভার থাকছে এবং ভালো মানের একটা অর্থোপেডিক ম্যাট্রেস থাকছে।
চাদর,
বাংলাদেশের 64 জেলায় 61,000 গ্রাম, অর্থাৎ সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস থাকছে একদম ফ্রি।
জি,
মিস্ত্রি দিয়ে যাচাই বাছাই করবেন অরিজিনাল আকাশমণি কাঠের আছে কিনা, অন্য কোনো কাঠ এখানে পান একটা টাকাও লাগবে না। প্রথম 10 জন ব্যক্তি আমাকে অর্ডারটা কনফার্ম করবেন, তাদেরকে আমি আরো 5,000 টাকা ডিসকাউন্ট। একটা চাল শোকেজ আছে, খুবই সুন্দর রাজকীয় একটা শোকেজ।
এটি ভাই তিন চাল,
এটা 4টা ডয়ার, একটা পাল্লা এবং সম্পূর্ণ হাতে নকশা। দেখেন এটা কিন্তু পাল্লা ড্রেসিং, ভেতরে কিন্তু আবার স্পেস আছে, হিউজ পরিমাণ খাট আছে।
একের ভিতর দুই।
আসলে এখানে খাট যা আছে এর থেকে মানে আরো 3 ডাবল খাট কিন্তু আমাদের কারখানায় মজুত করা আছে।
জি জি। সালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম ইউনিক ফার্নিচার মার্টে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন আছে। ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম চাইলে সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, বেডরুম সেট চাইলে কিন্তু বেডরুম সেটও কিনতে পারবেন। এসব থেকে সার্বিক সহায়তা করবে রানা ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই অনেকদিন পরে আসলাম আপনার শোরুমে ভাই, সব নাকি নিত্য নতুন কালেকশন আনছেন ভাই?
একদম নিত্য নতুন কালেকশন, কারণ আমাদের শোরুমটাই একবারে নতুন, মাত্র 1 মাস বয়স আমাদের শোরুমটা। এই 1 মাস বয়সে আমরা নতুন কিছু কালেকশন নিয়ে আসছি। শুধুমাত্র আমার যে কলিজার যে প্রবাসী ভাইরা আছেন, বিশেষ করে দূর দূরান্ত থেকে যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন, তাদের উদ্দেশ্যে আজকে ভিডিওটা।
জি জি জি।
তো হ্যাঁ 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 লোকেশন না, আমাদের ওই ব্রাঞ্চটাও আছে, এটা আমাদের নতুন একটা ব্রাঞ্চ আমাদের উদ্বোধন করছি।
আপনার দোকান তো অনেকদিন আগে থেকে ছিল, শুধু লোকেশনটা চেঞ্জ হয়েছে। জি জি
এটা হলো মেইন রোডের সাথে, একদম মেইন রোড। যারা আশুলিয়া হাইওয়ে রোডে চলাচল করেন তারা অবশ্যই চিনবেন, এবং যারা চিনবেন না অবশ্যই ডিসক্রিপশনে তো আমাদের অ্যাড্রেস ডিটেলস দেওয়া থাকবে। তারপর আমি মুখে একটু বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেসটি হলো ইউনিক ফার্নিচার, জামগড়া ঠিক আগে 6তলা এনভয় যে গার্মেন্টসটা আছে তার পূর্ব পাশে, এনভয় গার্মেন্টস এর সামনে এসে, অর্থাৎ 6তলা এনভয় গার্মেন্টস এর পূর্ব পাশেই দেখবেন বড় একটা ব্যানার দেওয়া আছে, সাইনবোর্ড দেওয়া আছে ইউনিক ফার্নিচার, একদম মেইন রোডের সাথে।
জি। এভাবে না চিনলে ভিডিওর স্ক্রিনে নাম্বার থাকবে, এই হোয়াটসঅ্যাপ ব্যবস্থা থাকবে, ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই, হ্যাঁ ইনশাল্লাহ। এবং যে সকল ভাইরা আসতে পারবেন না, আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
জি জি
যে কোনো ধরনের সহযোগিতা, আপনারা যদি লোকেশনে আসতে চান ফোন নাম্বারে আমাদের কল দিবেন, আমরা লোকেশন বলে দিব। যদি না আসতে পারেন আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপে আমাদের প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন।
জি। আপনাদের সিঙ্গেল সিঙ্গেল আইটেমও বিক্রি করেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিনতে পারবে
হ্যাঁ, মূলত ভাইয়া আমাদের ব্যবসা হলো পাইকারি ব্যবসা।
পাইকারি।
তো পাইকারি ব্যবসার পাশাপাশি কিন্তু আমরা খুচরাটাও করে থাকি। সারা বাংলাদেশে আমাদের প্রোডাক্ট ডেলিভারি ব্যবস্থা আছে আল্লাহর রহমতে। তা আমরা আজকে মূলত খুচরা আইটেমও দেখাবো এবং পাশাপাশি আমাদের মূল যে একটা আকর্ষণ, খুবই সুন্দর একটা বেডরুম সেট আছে।
জি,
অনেক প্রবাসী ভাইরা আছেন, ছোট্ট একটা সংসার সুন্দরভাবে সাজাতে যাচ্ছেন, অল্প কিছু ফার্নিচার দরকার, সুন্দর করে ঘরটাকে সাজাতে যাচ্ছেন আপনার বেডরুমটা, তাদের জন্য আজকে একদম রিজনেবল প্রাইস, অবশ্যই সেটা লাখ টাকার নিচে হবে, 1 লক্ষ টাকার নিচে থাকবে প্রাইস, এবং সাথে আরো আকর্ষণীয় অফার থাকবে, আকর্ষণীয় কিছু গিফট আইটেম থাকবে।
লাখ টাকার নিচে বেডরুম সেট থাকবে। ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন।
ফুল ভিডিও দেখবেন। জি
ইতিহাসে এই প্রথম দিচ্ছে লাখ টাকার নিচে বেডরুম সেট আকাশমণি কাঠের ইউনিক ফার্নিচার থেকে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
তার মানে ভাইয়াদের নিজস্ব কারখানায় তৈরি, নিজস্ব প্রোডাক্ট দিয়ে তৈরি, এই জন্য কিন্তু পাইকারি দামে খুচরো দিচ্ছে।
হ্যাঁ জি অবশ্যই জি।
একটা নিলেও পাইকারি, 10টা নিলেও পাইকারি। শুরু করতে যাচ্ছেন কোনটা দেবা?
হ্যাঁ, আমরা শুরু করতে যাচ্ছি আজকে সবচেয়ে মূল আকর্ষণ, কারণ একটা বেডরুম সেটে কিন্তু সবচেয়ে মূল আকর্ষণ থাকে তার কিন্তু বেডটা, খাটটা।
জি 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 অবশ্যই।
তো আজকে আমাদের মূল আকর্ষণ হলো আমাদের এই খাটটা, খুবই সুন্দর একটা হাতে নকশা।
রে ভাই, এগুলো হাতে নকশা থাকবে।
অনেকে, হ্যাঁ এগুলো অনেকে দেখবেন ভাই কম্পিউটার নকশা করে সিএনসি মেশিন দিয়ে।
জি জি,
এটা কি হয়, হাতে নকশার যে ফিনিশিংটা হয়, মেশিনে কখনো এই ফিনিশিংটা আসবে না।
আসবে না কোনো।
এটা কিন্তু আমাদের অরিজিনাল আকাশমণি কাঠের করা এবং 100% 30 বছরের লিখিত ঘুণ পোকার গ্যারান্টি থাকবে মেমোর মধ্যে।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
যদি কোনো কারণে ঘুণের প্রবলেম হয়, যেই সকল ভাই বলতে পারবেন যে রানা ভাই আপনার প্রোডাক্ট ঘুণে ধরছে, কোনো সমস্যা না, আপনি মেমোটা যত্ন করে রাখে দেবেন, পুরো প্রোডাক্ট আমার সম্পূর্ণ খরচে পরিবর্তন করে দেওয়া হবে।
লিখিত থাকবে। জি,
সর্বপ্রথম যেটা দেখাচ্ছি, আমরা প্রোডাক্টে চলে যাই। আমরা একটা খাট দেখাচ্ছি, এটা 6 feet by 7 feet full box king সাইজের খাট। হ্যাঁ, same to same design এবং সম্পূর্ণ হাতে কাজ করা, অরিজিনাল আকাশমণি কাঠের।
Leg side head side same design.
এবং আরেকটু বলে রাখি, যেই সকল ভাইরা আপনারা মনে করছেন যে আমরা যেতে পারছি না, কাঠটা কি না কি হচ্ছে, রানা ভাই আকাশমণির কথা বলে আকাশমণি দেওয়া হচ্ছে না অন্য কোনো কাঠ দেওয়া হচ্ছে, আপনারা 100% নিশ্চিত থাকেন পুরো সেটটা কিন্তু একেবারে র অবস্থায় আছে, র অবস্থায় আছে, অর্থাৎ কোনো ধরনের আলাদা কোনো আর্টিফিশিয়াল কালার ইউজ করা হয়নি।
জি, র অবস্থা থাকছে,
আপনারা পুরো প্যাকেজটা যখন আমাদের কাছ থেকে পারচেস করবেন, আপনারা কিছু টাকা অ্যাডভান্স করতেও পারেন, নাও করতে পারেন, কোনো সমস্যা নাই। আপনারা অর্ডার কনফার্ম করার সাথে সাথে আমরা এটা সম্পূর্ণ বার্নিশ কমপ্লিট করব। যেই ধরনের কালার আপনারা পছন্দ করেন, যেই ধরনের বার্নিশ আপনাদের পছন্দ করেন, আমরা সেই কালার বার্নিশ কমপ্লিট করে আপনার বাড়িতে আমরা এটা সম্পূর্ণ নিয়ে যাব। সেট আপ আমাদের লোক করবে, তারপর আপনি টাকা দিতে পারবেন।
একদম খাট থাকবে ফুল বক্সের, leg side head side same design থাকবে,
আমাদের এই খাটটা কিন্তু ফুল বক্স ভাইয়া, এই side দেখে দেখেন, হ্যাঁ এটা ফুল বক্স, এটা সম্পূর্ণ ফুল বক্স হবে এবং এটা কিন্তু সম্পূর্ণ ফিটিংস, অর্থাৎ বিছানা হাইসা গুঁড়া সম্পূর্ণ কিন্তু আকাশমণি কাঠের হবে।
আকাশমণি কাঠের থাকবে।
হ্যাঁ, এবং খাটের সাথে সাথে কিন্তু একটা ম্যাচিং বেডসাইড টেবিল থাকছে, একটা হ্যাঁ লক সিস্টেম থাকবে।
একটা ডয়ের পাল্লা আবার লক দিয়ে দিছেন।
সাথে থাকছে একটি খুবই আকর্ষণ একটা 4 পাল্লা ওয়াল ক্যাবিনেট।
ভাই,
এটা সাইজে হলো আপনার 6 ফিট বাই প্রায় 7 ফিট আছে, 7 ফিট, সবচেয়ে বড় সাইজের।
সবচেয়ে বড় সাইজের
যত ধরনেরই আপনার ডিনার সেট হোক না কেন সুন্দরভাবে আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
এখানে কিন্তু রাখতে পারবেন।
হ্যাঁ, এবং এটা অনেকে বলে ভাই এত বড় ক্যাবিনেট আমরা এটা ক্যারিং করবো কিভাবে, সেক্ষেত্রে একটা টু পার্টের ব্যবস্থা আছে, আপনি চাইলে এটাকে টু পার্ট করতে পারবেন, ইজিলি করতে পারবেন।
উপরে চারটে পাল্লা, নিচে দুটো ডয়ার, দুটো পাল্লা, 10-20 তাহলে ইজিলি ক্যারিং করতে পারবে।
সুন্দর আপুমনিদের ভালোবাসার জিনিস, সেটা হলো একটা সুন্দর ভ্যানিটি ড্রেসিং টেবিল, খুবই সুন্দর, দুই পাশে বক্স সিস্টেম, নিচে হলো আবার পাল্লা সিস্টেম মাঝখানে মিরর সিস্টেম এবং উপরে কিন্তু একটা স্পট লাইটের ব্যবস্থা আছে।
ড্রেসিং টেবিল, এটি ডয়ার আছে, পাল্লাও আছে। তার মানে ঘরে বসে টিকটক করতে পারবে।
হ্যাঁ, একদম সুন্দর।
এখন ভাই ভাবি ঘরে বসেই টিকটক করবে।
হ্যাঁ, আমাদের আরেকটা সেটা হলো একটা 5 ফিট 4 ফিট ওয়ার্ডরোব। এই যে দেখেন সম্পূর্ণ সলিড কাঠ, সলিড কাঠ এবং র অবস্থায় আছে, রং বার্নিশ আমরা কমপ্লিট করে দিব।
একদম সলিড কাঠ, র অবস্থায় আছে। ভাইরা কিন্তু ফুল কমপ্লিট করে আপনার বাড়িতে দিয়ে আসবে।
হ্যাঁ, এবং এটা সম্পূর্ণ সবচেয়ে বড় সাইজের কিন্তু ভাইয়া।
কিং সাইজ হবে।
হ্যাঁ, এ হলো আমাদের প্যাকেজ, একটি ওয়ার্ডরোব, একটি ড্রেসিং table, একটা ওয়াল শোকেস এবং একটি 6 ফিট বাই 7 ফিট একটা খাট এবং একটা বেডসাইড টেবিল।
একটি dressing table, wall showcase, bed side.
যে সকল ভাইরা ওয়ার্ডরোব নিতে চাচ্ছেন না, যদি বলেন যে না ভাই আমি ওয়ার্ডরোব নিব না, আমি সেই ক্ষেত্রে আলমারি নিব।
জি জি, তার মানে ওয়ার্ড্রোব না নিতে চাইলে আলমারি নিতে পারবে।
হ্যাঁ, যদি আপনি এই প্যাকেজে ওয়ার্ডরোব নিতে না চান যে না আমি ওয়ার্ডরোব নিব না, সেক্ষেত্রে আপনি এই প্যাকেজে আলমারি নিতে পারেন।
জি জি, আলমারিও নিতে পারবেন।
হ্যাঁ, এই দুই পার্টের আলমারি আপনারা নিতে পারেন। সেই ক্ষেত্রে আমরা কিন্তু ওয়ার্ডরোবটা রেখে দিব, আলমারিটা আমরা দিয়ে দিব, প্রাইসটা একই থাকবে।
প্রাইস কি একই থাকবে ভাই?
আমাদের এই বেডরুম সেট ব্যতীত আমাদের কাছে অসংখ্য আরো কালেকশন আছে, আপনারা চাইলে আমাদেরকে নক করতে পারেন। যে কোনো ধরনের ডিজাইন ইনশাল্লাহ আমরা কাস্টমাইজ করে আপনাকে রেডি করে দিতে পারবো ইনশাল্লাহ।
যে কোনো ডিজাইন দিয়ে কিন্তু বেডরুম সেট তৈরি করে নিতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেল আইটেমও নিতে পারবেন।
যে কোনো ডিজাইন, যে কোনো ডিজাইন ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ভাই ফ্রি কোনো কিছু দিচ্ছেন না ভাই?
হ্যাঁ ভাইয়া, ফ্রি আসলে কি অনেক ভাইয়েরা বলে কি ভাই এটা দেন এটা দেন ফ্রি দেন, আসলে ফ্রি বলতে কোনো শব্দ নাই।
জি জি
আসলে কিছু গিফট আইটেম দিচ্ছি, আমার প্রফিটটা একটু কমিয়ে এখান থেকে আপনাদের কিছু গিফট আইটেম দিব।
জি জি,
গিফট আইটেমের মধ্যে কি কি থাকছে? চাদর থাকছে, বালিশ থাকছে, বালিশের কাভার থাকছে এবং ভালো মানের একটা অর্থোপেডিক ম্যাট্রেস থাকছে।
চাদর। তার মানে বেডরুম সেট কিনলে বাইরে থেকে আর কোনো কিছু কিনতে হবে না,
হ্যাঁ, কিচ্ছু কিনতে হবে না। এবং বাংলাদেশের 64 জেলায় 68,000 গ্রাম, অর্থাৎ সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস থাকছে একদম ফ্রি, একটা টাকাও লাগবে না।
বাড়িতে যাবে, হাতে বুঝে পাবে, তারপর টাকা দিবে, ক্যাশ অন ডেলিভারি।
হাতে বুঝে শুধু জাস্ট আমাদের ফোনে অর্ডারটা কনফার্ম করবে, একটি টাকাও অ্যাডভান্স দিতে হবে না, পুরো প্যাকেজটি চলে যাবে আপনার বাড়িতে এবং আমার লোক আপনার বাড়িতে সুন্দর করে প্রোডাক্টটা সেট আপ করবে। আপনি চাইলে অন the spot আপনি মিস্ত্রি রাখবেন, মিস্ত্রি দিয়ে যাচাই বাছাই করবেন অরিজিনাল আকাশমণি কাঠের আছে কিনা, অন্য কোনো কাঠ এখানে পান, একটা টাকাও লাগবে না।
জি, মিস্ত্রি চ্যালেঞ্জ।
মিস্ত্রি চ্যালেঞ্জ,
আপনারা মিস্ত্রিতে যাচাই বাছাই করে কিন্তু টাকা দিতে পারবেন।
ইনশাল্লাহ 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 যাচাই বাছাই করে নিতে পারবেন।
চাইলে শোরুমে মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবেন। প্রাইসটা যদি বলে দিতেন ভাই।
ভাইয়া এটা প্রাইস থাকছে আজকে একদম ধামাকার প্রাইস, মাত্র 1 লক্ষ টাকা, মাত্র 1 লক্ষ টাকা।
মাত্র 1 লক্ষ টাকা। ভাই প্রথমে বললেন 1 লক্ষ টাকার নিচে দিবেন ভাই, কিছু সম্মান করবেন না ভাই প্রবাসী ভাইদের জন্য?
হ্যাঁ হ্যাঁ, কথা তো শেষ করি নাই, আমি তো আসতেই কথা শেষ করি নাই। আমার এই কলিজার ভাইদের জন্য, শুধুমাত্র আমার এই ভাইদের জন্য আমি আজকের যে প্রোডাক্ট দেখাইছি ভাইয়া, কমপক্ষে 1,20,000 থেকে 25,000 টাকা লাগবে অর্ডার দিলে, কিন্তু সেই জায়গায় আমি মাত্র 1 লাখ টাকা দিচ্ছি।
জি জি জি,
শুধুমাত্র প্রথম 10 জন ব্যক্তি আমাকে অর্ডারটা কনফার্ম করবেন, তাদেরকে আমি আরো 5,000 টাকা ডিসকাউন্ট দিব, 5,000 টাকা ডিসকাউন্ট দিব।
আরো 5,000 ডিসকাউন্ট, মাত্র 95,000 টাকা।
মাত্র 95,000 টাকায় পুরো বেডরুম সেট। চাইলে আপনি ওয়ার্ডরোব নিতে পারেন অথবা চাইলে আপনি আলমারি নিতে পারেন।
চাইলে আলমারিও নিতে পারবেন।
কেউ গোলাবেন না, হিসাবটা আমি বলে দিচ্ছি। যদি আপনি ওয়ার্ডরোব নিতে চান ওয়ার্ডরোব নিতে পারবেন এই প্যাকেজে, যদি ওয়ার্ডরোব না নেন সেক্ষেত্রে দুই পার্টের আলমারি নিতে পারেন।
আলমারি নিতে পারবেন।
প্রাইসটা থাকবে মাত্র 95,000 টাকা।
ইতিহাসে এই প্রথম দিচ্ছে ইউনিক ফার্নিচার থেকে, এর চেয়ে কমে কিন্তু আর কোথাও দিতে পারবে না।
ইউনিক ফার্নিচার ইনশাল্লাহ,
ভাইদের নিজস্ব কারখানা, নিজস্ব তৈরি করে, এই জন্য কিন্তু একদম পাইকারি রেটে দিচ্ছে।
একদম পাইকারি রেটে
মাত্র 95,000 টাকায় ফুল বেডরুম সেট কিনতে পারবেন ইউনিক ফার্নিচার মার্ট থেকে।
ইনশাল্লাহ।
বাড়িতে যাবে, হাতে বুঝে পাবে, তারপর টাকা দিবে। ভাই আপনাদের তো সিঙ্গেল সিঙ্গেল আইটেমও আছে ভাই, হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে ভাইদের।
তারপর টাকা দিবে। হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল আমাদের অনেকগুলো আইটেম আছে। যেমন আমাদের এখানে একটা চাল শোকেজ আছে, খুবই সুন্দর রাজকীয় রাজকীয় একটা শোকেজ।
এই ভাই তিন চাল,
এটা প্রাইস পড়তেছে মাত্র 35,000 টাকা, 35,000 টাকা, 35,000 টাকা।
এইটা ঘরে থাকলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
তবে সিঙ্গেল প্রোডাক্টের ক্ষেত্রে আমি বলে রাখি যে ডেলিভারি চার্জটা অবশ্যই কাস্টমারকে বেয়ার করতে হবে। হ্যাঁ হ্যাঁ জি, যে কোনো জেলায়
সিঙ্গেল আইটেম নিলে হলে ডেলিভারি চার্জ আপনাদের নিজ দায়িত্বে বহন করতে হবে। বাংলাদেশের 64 জেলায় থেকে নিতে পারবেন। এবং বেডরুম সেট কিনলে কিন্তু ভাইয়েরা হোম ডেলিভারিটা ফ্রি দিচ্ছে সারা বাংলাদেশ।
ফ্রি দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, আর পাশাপাশি আমি কয়েকটা ওয়ার্ড্রোব দেখাই।
ওয়ার্ডরোবের কালেকশন ভাইয়া,
হ্যাঁ, এই যে এখানে ওয়ার্ড্রোব আছে, এটা হলো 5 ফিট 4 ফিট ওয়ার্ড্রোব।
চারটে ডয়ার একটা পাল্লা।
এটা হ্যাঁ, এটা 4টা ডয়ার একটা পাল্লা এবং সম্পূর্ণ হাতে নকশা। দেখেন ফিনিশিং গুলো দেখেন ভাইয়া, নিখুঁত ফিনিশিং।
অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া এত সুন্দর কিন্তু ফিনিশিং আসবে না।
না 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 না, আসবে না ইনশাল্লাহ। এগুলোর প্রাইস পড়তেছে মাত্র 25,000 টাকা, তবে ডিসকাউন্ট দিয়ে মাত্র 22,000 টাকা রাখবো।
মাত্র 22,000 টাকা, তার মানে 3,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, ডেলিভারি চার্জ কাস্টমারকে বেয়ার করতে হবে। হ্যাঁ, এই যে একটা ওয়ার্ড্রোব দেখাচ্ছি, এটাও সেম প্রাইস 22,000 টাকা পড়বে, 22,000 টাকা প্রাইস একই।
এদিকে আরেকটা কালেকশন ভাইয়া, এটাও 22,000। শুধু ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই। যার যেটা পছন্দ ওটাই নিতে পারবে।
হ্যাঁ, এই যে ড্রেসিং টেবিল আছে, খুবই সুন্দর একটা ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিল আপুদের ক্রাশ,
এটা কিন্তু পাল্লা ড্রেসিং, ভেতরে কিন্তু আবার স্পেস আছে, সুন্দর একটা স্পেস আছে, আলমারি প্লাস মিনি আলমারি।
একের ভিতর দুই, আলমারি প্লাস ড্রেসিং, কিনবে একটা, ব্যবহার করবে দুইটা।
হ্যাঁ, এইটা আমাদের রেগুলার প্রাইস ছিল 22,000 টাকা, তবে আমরা এখন ডিসকাউন্ট দিয়ে এটা বিক্রি করছি মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা দিচ্ছি।
জি জি, মাত্র 20,000 টাকা।
এই যে এটাও সেম প্রাইস পড়তেছে 20,000 টাকা।
এদিকে আরেকটা কালেকশন ভাইয়া, এইটাও 20,000।
এই যে আমাদের আরেকটা, এটা 3 চাল ড্রেসিং বলছে, এটাও হ্যাঁ হ্যাঁ ড্রেসিং টেবিল, এটা প্রাইস পড়তেছে মাত্র 18,000 টাকা, মাত্র 18,000।
অনেকে বলে বাবুই পাখির বাসা, যে যে নামে বলুক জিনিস একটাই ড্রেসিং টেবিল। এত সুন্দর ড্রেসিং টেবিল মাত্র 18,000।
তো আমাদের এখানে আরো ওয়াল শোকেস আছে, যেমন 3 পাল্লা ওয়াল শোকেস আছে।
ওয়াল শোকেস দেখতে পাচ্ছিলাম, এটা হবে তিন পাল্লার,
3 পাল্লাটা আমাদের প্রাইস পড়তেছে মাত্র 25,000 টাকা। হ্যাঁ, 4 পাল্লা যারা নিতে যাচ্ছেন তাদের জন্য রাখবো আমরা মাত্র 35,000 টাকা, 4টা পাল্লা, হ্যাঁ মাত্র 35,000 টাকা।
চাইলে চার পাল্লাও নিতে পারবে। এটা হবে চারটে পাল্লা, নিচে দুটো দুটো পাল্লা, মাত্র 35,000। গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে সিঙ্গেল আইটেম কিনতে হলে।
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে আরেকটা ওয়াল শোকেস আছে, সেম প্রাইস, এটা 35,000 টাকা পড়তেছে।
এদিকে আরেকটা ওয়াল শোকেস ভাইয়া, এটা তো চার পাল্লা। দেখেন ভাইয়েরা কিন্তু র অবস্থা রাখছে, অর্ডার কনফার্ম হলে কিন্তু ভাইয়েরা নিজ খরচে রং বানিশ করে দিবে।
জি
ভাই এদিক তো খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই, হিউজ পরিমাণ খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম।
ভাইয়া, আমাদের হিউজ পরিমাণ খাট আছে। আসলে এখানে খাট যা আছে এর থেকে মানে আরো 3 ডাবল খাট কিন্তু আমাদের কারখানায় মজুত করা আছে।
জি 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 জি
যে সকল ভাইয়েরা পাইকারি বিজনেস করতে চাচ্ছেন, আশুলিয়া বা ঢাকার আশেপাশে যারা আছেন বা ঢাকার বাহিরে যারা বসবাস করতেছেন, আপনারা সীমিত ভাবে কিছু পরিসংখ্যকে কিছু মাল নিয়ে ব্যবসা বিজনেস করতে চাচ্ছেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন।
জি,
আমি পাইকারি মূল্যে আপনাদের প্রোডাক্ট দিতে পারবো ইনশাল্লাহ।
একটা কিনলেও পাইকারি, 10টা কিনলেও পাইকারি।
10টা কিনলো পাইকারি। তবে আমি আমার প্রবাসী ভাইদেরকে বিশেষ সুযোগটা দেই, কারণ আমি সবসময় চিন্তা করি যে প্রবাসী ভাইরা হলো দূর দূরান্তে থাকে, ওনারা কখনো প্রোডাক্টের কেনার জন্য বাহিরে যেতে পারে না, তো তাদের একটা বিশ্বস্ততা আমাদের প্রতি আছে, সেই বিশ্বস্ততা আমি সবসময় রক্ষা করার চেষ্টা করি।
ভাই খাট, জি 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 অবশ্যই
এখানে খাট আছে, এগুলো সম্পূর্ণ হিউজ পরিমাণ।
হিউজ পরিমাণ খাটে কালেকশন কিন্তু ভাই, 2 ইঞ্চি মোটা হবে,
এটা ফিটনেস হলো 2 ইঞ্চি ভাই, 2 ইঞ্চি, এবং এটা লেগ সাইড থাকবে 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি থাকবে।
1.5 ইঞ্চি, এবং নিচে স্লাইডিং গ্লাস আবার গোপন ড্রয়ারও করে দিচ্ছেন
হ্যাঁ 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 হ্যাঁ, এটা প্রাইস পড়তেছে মাত্র একদম পাইকারি মূল্য মাত্র। এটা কিন্তু ফুল বক্স, এটা সেমি বক্স হবে, এটা সেমি বক্স, মাত্র ফুল বক্স করে নিতে হবে, কন্ট্যাক্ট করতে হবে।
সেমি বক্সের, চাইলে ফুল বক্স করে নিতে পারবে, আপনার সাথে কন্ট্যাক্ট করতে হবে। এটার দাম কত ভাইয়া?
এটা সেমি বক্স, প্রাইস পড়তেছে মাত্র 18,000 টাকা। করবেন না পাইকারি দামে।
এদিক তো আরো কালেকশন ভাইয়া, দেখেন ডিজাইন দেখে মাথা নষ্ট কিন্তু ভাই।
এখানে আরো কিছু কালেকশন আছে। এই যে খাটটা প্রাইস পড়তেছে মাত্র 18,000 টাকা, সেম সেম সলিড।
এবং খাটের পিছনেও কিন্তু সলিড কাঠ আছে, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
একটা জিনিস দেখাই ভাইয়া, আসলে এটা আমরা কাস্টমারদের দেখাই না। এই যে দেখেন, এই যে কাঠের এটা চোষটা দেখেন, এটা কিন্তু র অবস্থায় আছে, এখন কিন্তু রং বার্নিশ কোনো কমপ্লিট হয় নাই, পুরো মালটাই কিন্তু শাড়ি, মানে পল বলতেই কিছুই নাই এখানে।
জি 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 জি, শাড়ি কাঠ হবে কিন্তু অনেকদিন ব্যবহার করতে পারবেন। জি জি জি,
30 বছর, আপনি 30 বছর ব্যবহার করবেন, এর আগে যদি কোনো ধরনের কোনো কমপ্লেন পান, আমার নিজের জায়গায় নিজের শোরুম, নিজের জায়গায় নিজের কারখানা, আপনি মেমোটা যত্ন করে রাখবেন, পুরো প্রোডাক্ট আমার নিজ দায়িত্বে পরিবর্তন করে দিব একদম।
ডাইরেক্ট চেঞ্জ করে দিবেন। এদিকে আরো খাটে কালেকশন ভাই,
এই যে এখানে আরো কিছু খাটের কালেকশন আছে, খুবই সুন্দর সূর্যমুখী ডিজাইন।
এটা আবার সূর্যমুখী ডিজাইন,
এখানে আসলে খাট অনেক তো ডিজাইন গুলো দেখাতে একটু কষ্ট হচ্ছে।
অস্থির একটা ডিজাইন কিন্তু। আপনারা কিন্তু ভিডিও কলেও ভালোভাবে দেখে নিতে পারবেন, শোরুমে আসলেও কিন্তু কিনতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ভিডিও কলে দেখলে আমরা ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা খাট আপনাকে পার্ট বাই পার্ট দেখাতে পারবো। কারণ না ভাই, এটার প্রাইস পড়তেছে মাত্র 18,000 টাকা, 18,000 টাকা, সব 18,000 টাকা।
জি জি জি, এইটার প্রাইসটা বলে দিন ভাই, শুধু ডিজাইন আলাদা, প্রাইস একই। এইটাও 18। দেখেন যেইটা নেবেন,
এই যে যেটা নেবেন 18,000 টাকা, পাইকারি মানে পাইকারি, কোনো কথা হবে না।
একটা নিলেও পাইকারি, 10টা নিলেও পাইকারি।
একটা নিল পাইকারি, 10টা নিল পাইকারি, শুধু পাইকারি 18,000 টাকা, একদম এক টাকাও দিতে হবে না।
অগ্রিম কিন্তু ভাইয়ারা একটি টাকাও নিচ্ছে না, লক্ষ টাকার ফার্নিচার দিয়ে দিচ্ছে।
10টা নিবেন একটা টাকা দিতে হবে না, একটা নিবেন একটা টাকা অগ্রিম দিতে হবে না।
বাড়িতে যাবে তারপর টাকা দিবে।
বাড়িতে যাবে, মাল দেখবেন, বুঝে শুনে পাবেন, মিস্ত্রি যাচাই করবেন।
জি,
মিস্ত্রি দিয়ে যাচাই করার পরে যদি মনে হয় যে না অরিজিনাল এটা আকাশমণি কাঠের, কোনো ভেজাল নাই, আপনি তখন আমার বিক্রয় প্রতিনিধির কাছে টাকা দিবেন, তার আগে দিবেন না।
এবং কোন মিস্ত্রি বলতে যদি পারে আকাশমণি বেঁধে অন্য কোনো কাঠ, ভাই কিন্তু মাল ফ্রি দিয়ে দেয়।
পুরা মাল ফ্রি, এটা ফ্রি ফ্রি ফ্রি, একটা টাকাও লাগবে না।
মিস্ত্রি চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ।
যদি কেউ প্রমাণ করতে পারেন আমার মাল আপনার বাসায় গেছে, যাওয়ার পর আপনি পাইছেন যে এটা আকাশমণি কাঠ না অন্য কোনো কাঠ, আপনার একটা টাকাও দিতে হবে না, ওই মাল আমি আপনাকে ফ্রি করে দিয়ে আসবো, ফ্রিতে দিয়ে আসবো।
জি, ফ্রি দিয়ে দেবে আসবে কিন্তু। এখান থেকে যেটা নেবেন মাত্র 18,000 সেমি বক্সের।
একদম একদম একদম। একটা খাট খুবই সুন্দর, এটা আমরা গর্জিয়াস নকশা।
দেখেন গর্জিয়াস নকশা করা কিন্তু,
আমার নকশা, আমি নকশা মজুরিতে অনেক টাকা খরচ করি ভাই।
একদম অভিজ্ঞ মিস্ত্রি দিয়ে কিন্তু কারুকাজগুলো করে।
আমার বেতনের মিস্ত্রি, আমি কন্ট্রাক্টে কাজ করাইলে 2000-2500 টাকা অ্যাভেলেবেল করাতে পারি। আমার একটা নকশা খরচ পড়ে যায় প্রায় 4,500 থেকে 5,000 টাকা ভাই।
জি জি জি,
আমি খরচ করি কেন জানো? আমার এই কলেজের ভাইদের জন্য, যাতে ভালো প্রোডাক্ট নিতে পারে, তারা যেন অল্প টাকায়, কথা আছে না কম তেলে মচমচা ভাজা, এটা হলো কম টাকায় ভালো মানের মাল।
যেন নিয়ে বেশি দিন ব্যবহার করতে পারে। জি অবশ্যই, মসমসা বাজা অবশ্যই।
এই যে কত সুন্দর খাট ভাই, এইটা দেখেন, এই ধরনের খাট যদি আপনি ঘরে সেট করেন, আপনি কেউ বিলিভ করবেন না যে এটা 18,000 টাকার খাট।
দিয়ে ভাই ঘরে থাকলে ঘরের লুকটা চেঞ্জ হয়ে যাবে। জি, এখান থেকে যেটা নেবে মাত্র 18।
হ্যাঁ, 18,000 টাকা।
তারপর ধামাকা অফার চলছে ইউনিক ফার্নিচারে পাইকারি দামে।
হ্যাঁ, শুধুমাত্র আমার নতুন শোরুম উপলক্ষে উদ্বোধনী শোরুম, আমার এই মাসেই উদ্বোধন হয়েছে।
জি জি,
আপনারা জানেন আমি ইনশাল্লাহ দীর্ঘদিন ধরে কিন্তু আপনাদের অনলাইনে সার্ভিস দিয়ে আসছি। নতুন শোরুম উপলক্ষে এই শুধুমাত্র ডিসকাউন্টটা তো আমাদের যাচ্ছে।
ডিসকাউন্ট চলছে কিন্তু। ভাইদের কিন্তু আরেকটা শোরুম আছে, এটা কিন্তু নতুন শোরুম, মেন রোডের সাথে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, তো এই যে আরেকটা খাট আপনার, এটা সূর্যমুখী খাট। এই খাটটা আসলে জায়গা কম তো একটু দেখাতে পারছি না।
এই দেখেন অসাধারণ ডিজাইন কিন্তু, আপনারা কিন্তু ভিডিও কলেও যাচাই বাছাই করে নিতে পারবেন।
হ্যাঁ, ভিডিও কলে আপনারা দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
এখান থেকে যেটা নেবে মাত্র 18,000, শুধু ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই পড়বে।
যেটা নেন, যেটা নেন, হ্যাঁ, ডিজাইনটা আলাদা, ডিজাইন আলাদা। তবে এইখানে কিছু খাট আছে একটু রাজকীয় খাট, যেমন আমি এই খাটটা একটু দেখাই ভাইয়া, এই খাটটা একটু দেখাই।
এই দেখেন, ভাই এগুলো 3D নকশা করে দিয়েছেন দেখতেছিলাম। এই দেখেন কারুকাজটা দেখেন শুধু।
দেখেন এই খাটটা পড়বে হেড বডি 2 ইঞ্চি, লেগ বডি 2 ইঞ্চি। এই খাটটা প্রাইস পড়বে শুধুমাত্র 25,000। এই খাটটা কেউ ফুল বক্স নিতে চান তাহলে প্রাইস পড়বে 30,000।
জি,
পিছনটা দেখান ভাই, এই যে আমি কিন্তু এখনো কাজ করি নাই, এখনো কাজ করি নাই।
এই দেন খাটের পিছনে দেখলেই কিন্তু বুঝতে পারবেন,
দেখেন কাঠের কাঠের অরিজিনাল এগুলো হলো চোষ।
একদম শাড়ি কাঠের কিন্তু। জি,
এই টাকায়, এত কম টাকায় এই ধরনের চোষ আপনারা কল্পনা করতে পারবেন না, কোথাও পাবেন না।
কোথাও কিন্তু পাবেন না, শুধু পাবেন ইউনিক ফার্নিচারে।
চ্যালেঞ্জ, একমাত্র ইউনিক ফার্নিচারে। কারণ আমার অর্ডারটা প্রবাসী ভাইরা বেশি করেন, তো এই সকল ভাইরা বিশেষ করে কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, ফেনী অঞ্চলে যে সকল ভাই বোনেরা আছেন এবং চট্টগ্রামের ভাই বোনেরা আছেন, এই সকল ভাইরা কিন্তু হিউজ পরিমাণ আমাকে ভালোবাসা দেয়।
জি অবশ্যই, জি অবশ্যই অবশ্যই
বিশেষ করে আরো একটা আছে, তাদের কথা বলতে নাই, কুমিল্লা অজস্র কাস্টমার প্রবাসী ভাইরা আছেন যারা আমাকে অর্ডার করেন। তো এই সকল ভাইরা কিন্তু আসতে পারেন না। তো এই ভাইরা যখন আসতে পারেন না, তাহলে ওনাদেরকে দায়িত্ব নিয়ে আমার কিন্তু ভালো একটা প্রোডাক্ট দিতে হয়, কারণ এটা ইমানি দায়িত্ব, কারণ ওনাদের পরিশ্রমের টাকা আমাকে দিচ্ছে, আমি যদি ওনাদের একটা ভালো প্রোডাক্ট দিই, উনি আরো 5টা কাস্টমার আমাকে দিবে।
অবশ্যই অবশ্যই, জি অবশ্যই।
তাছাড়া আমাদের কাছে সোফা, ডাইনিং হিউজ পরিমাণ কালেকশন আছে। আসলে নতুন শোরুম তো, হ্যাঁ হ্যাঁ, স্পেসের কমের কারণে আমি প্রোডাক্টগুলো সব অ্যাভেলেবেল করতে পারিনি, এটার জন্য আন্তরিকভাবে দুঃখিত।
ভাইদের নতুন শোরুম উদ্বোধন করছে, কিন্তু জায়গার স্পেস কমের জন্য কিন্তু আসতে পারে নাই।
তবে যারা সোফা ডাইনিং নিতে চাচ্ছেন তারা সমস্যা না, আমাদেরকে অর্ডার করলে আমরা ব্যবস্থা করে দিতে পারবো।
স্ক্রিনে নাম্বার আছে, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ ইনশাল্লাহ দিতে পারবো।
গুডাউনে হিউজ পরিমাণ কালেকশন আছে।
তো এই যে এখানে ওয়াল শোকেস আছে, ওয়াল শোকেস গুলো আমি দেখাচ্ছি, এগুলো 4 পাল্লা, এগুলো প্রাইস পড়তেছে 35,000 টাকা ভাইয়া।
এটি ওয়াল শোকেস ভাইয়া, চার পাল্লা, এখান থেকে যেটা নেবে নাকি ভাইয়া চয়েস করবেন আপনি, ফার্নিচার দিবে রানা ভাই, শুধু স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
হ্যাঁ, যেটা নেবেন একই প্রাইস 35,000 টাকা, 35,000, 35,000, যেটা নেন, যেটা নেন, যেটা নেন, 4 পাল্লা যেটা নেন শুধুমাত্র 35,000 টাকা।
এই যে একটা ডিজাইন, যেটা নেবেন মাত্র 35,000।
মিস্ত্রি দিয়ে যাচাই বাছাই করে নেবেন, মাত্র 35,000।
একটা কিনলেও পাইকারি, 10টা কিনলেও কিন্তু পাইকারি।
10টা কিলো পাইকারি, হিউজ পরিমাণ কালেকশন।
হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন।
হ্যাঁ, যেহেতু আমরা খুচরা কিছু কালেকশন দেখালাম, যেহেতু ভিডিও বড় হয়ে যাচ্ছে, আমরা আবার আমাদের বেডরুম সেটটা দেখি আজকে এখান থেকে বিদায় নিব ইনশাল্লাহ।
জি জি অবশ্যই।
আমাদের বেডরুম সেটটা কিন্তু আইটেমটা যারা যারা ভিডিও পুরো দেখতে পারেনি, লাস্টে আমি আবার একটু রিপিট করে দিচ্ছি।
জি,
আমাদের বেডরুম প্যাকেজটিতে ছিল একটি 6 ফিট বাই 7 ফিট খাট, full box, এবং এটা হ্যাঁ এটা হেড বডি এবং লেগ বডি 2 ইঞ্চি গাড়িতে থাকবে এবং ফুল বক্স।
6 feet by 7 feet king সাইজের, সেম টু সেম নকশা। জি,
সাথে থাকছে একটি bedside table matching, সাথে থাকছে একটি 4 পাল্লা আলমারি, সরি 4 পাল্লা ওয়াল showcase, এবং সাথে থাকছে একটি সুন্দর vanity dressing table, এবং সাথে থাকছে একটি 5 ফিট বাই 4 ফিট বড় সাইজের ওয়ার্ড্রপ।
bed side table, তারপর wall showcase, dressing table, double balcony, wardrobe,
যারা ওয়ার্ড্রপ নিবেন না, যাদের মনে করেন যে আমি ওয়ার্ড্রপ নিব না, আলমারি নিব, 2 পার্টের আলমারি, তাদের জন্য 2 পার্টের আলমারি আছে।
wardrobe লাগবে না। জি,
ওয়ার্ড্রপটা বাদ যাবে, আলমারিটা অ্যাড হবে। প্রাইস পড়তেছে মাত্র 95,000 টাকা, একদম ফিক্সড প্রাইস, কোনো দামাদামি চলবে না।
দামটা জানি কত বলছিলেন ভাইয়া?
আপনাদের এই 95,000 টাকার মধ্যে থাকছে ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার, সম্পূর্ণ গিফট, এবং বাংলাদেশের 64 জেলায় সম্পূর্ণ ডেলিভারি চার্জ একদম ফ্রি।
দেখেন ভাইরা কিন্তু এই বেডরুম সেট বাইরে থেকে নিলে অগ্রিম একটি টাকাও নিচ্ছে না, বাড়িতে যাবে, হাতে বুঝতে পারবেন, তারপর টাকা দিবেন, cash on delivery।
হ্যাঁ, Cash on delivery.
এবং বেডরুম সেট কিনলে গাড়ি ভাড়া ফিরিয়ে দিচ্ছে, সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিলে কিন্তু গাড়ি ভাড়াটা আপনার বহন করতে হবে।
হ্যাঁ, 64টা জেলায়।
বাংলাদেশের 64 জেলা থেকে কিনতে পারবেন, ভিডিও কলেও কিন্তু দেখে নিতে পারবেন, চাইলে কিন্তু শোরুমটা ভিজিট করেও কিনতে পারবেন।
জি, যেহেতু ভিডিও শেষ পর্যায়ে আসছি, আমি অ্যাড্রেসটা আবার বলে দিয়ে বিদায় নিচ্ছি।
জি জি
আমাদের অ্যাড্রেসটি হলো Ashulia main road, highway road. আপনি ফ্যান্টাসি কিংডমের আগে 6 তলা এনওয়াই গার্মেন্টস এর ঠিক পূর্ব পাশে ইউনিক ফার্নিচার, একদম মেইন রোডে, একদম মেইন রোডে দেখবেন ব্রিজের ঠিক উল্টা পাশে আপনাকে দেখা যাচ্ছে ইউনিক ফার্নিচার, বড় একটা সাইনবোর্ড দেওয়া আছে।
মেন
আমরা খুব দ্রুত আপনাদের খুব কাছাকাছি চলে আসছি, কারণ আগে ভিতরে ছিলাম, এখন আপনাদের খুঁজে পেতে আমাদের একটু সমস্যা হয়েছে।
জি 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 আরেকটা নতুন শোরুম নিচে মেন রাস্তায় কিন্তু
হ্যাঁ, মেইন রাস্তা যেহেতু শোরুম, ইনশাল্লাহ যে কোনো কাস্টমার আমাদেরকে ইজিলি ডিটেক্ট করতে পারবেন ইনশাল্লাহ।
আসতে পারবে। এইভাবে যদি না চিনেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে চাইলে শোরুমটা ভিজিট করে কিনতে পারেন।
হ্যাঁ ইনশাল্লাহ, জি।
আজকের ভিডিও কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বেশি বেশি শেয়ার কমেন্ট করবেন, বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।